হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সোহান আব্বাসী, বরাবরের মতোই কুয়েত বোরকা বাজার থেকে আপনাদের সাথে। ভিউয়ার্স, আজকে কিন্তু খুবই চমৎকার কিছু অ্যাডজাস্ট কোটি বোরকা কালেকশন নিয়ে আসলাম। অরিজিনাল দুবাই ম্যাটেরিয়ালের উপরে হবে। তো ভিউয়ার, ডিটেলসগুলো দেখানোর আগে আমাদের অর্ডার প্রসেস একটু সংক্ষেপে আপনাদেরকে বলে দিব। পুরো ভিডিও থেকে আপনাদের যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01833873757 WhatsApp এবং ইমোতে পিকচারটি পাঠিয়ে দিবেন, প্রোডাক্টের লং সাইজ জানাবেন, আপনার ঠিকানা জানাবেন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করলেই হবে। ঢাকাতে 100, ঢাকার বাইরে 150 টাকা। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি অ্যাভেলেবেল। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্টের দাম দিয়ে প্রোডাক্ট রিসিভ করে নিলেই হবে। এবং যারা আমাদের শোরুমে এসে দেখে নিতে চাচ্ছেন, কুয়েত বোরকা বাজার, সাভার সিটি সেন্টার, সাভার, ঢাকা। সাভার স্ট্যান্ডে নামলে আমাদের সিটি সেন্টার মার্কেট, সিটি সেন্টারের নিচতলায় আমাদের শোরুমটি কুয়েত বোরকা বাজার। তো শুরু করা যাক। প্রথমে যে কালারটা দিয়ে শুরু করবো সেটি হচ্ছে ব্ল্যাক কালারের উপরে। এটা ব্ল্যাক কালারটা কি বলবো ভিউয়ার্স, অসাধারণ। সেটা বলে বোঝানো হয়তো বা সম্ভব না, বা ক্যামেরাতে কতটুকু বুঝতেছেন আমি জানি না। সামনাসামনি এসে দেখলে অবশ্যই ব্ল্যাক কালারটির প্রেমে পড়ে যাবেন, কারণ এটার ভিতরে ব্ল্যাকটা খুবই চমৎকার। এগুলো রেগুলার ইউজ থেকে শুরু করে যে কোনো পার্টি ফাংশনে কিন্তু আপনারা পরে চলে যেতে পারবেন। আর এটার ম্যাটেরিয়াল, যারা একটু পাথর নিয়ে ভয় পান, এটা পাথরটা কিন্তু নর্মাল কোনো পাথর, এটা অরিজিনাল দুবাই লেস্টি ফেব্রিক্স এর মধ্যেই কিন্তু সেলাই দিয়ে লাগানো। এই যে ব্যাক সাইডটা দেখাই, সেলাই এটা কিন্তু ফেব্রিক্স এর মধ্যে লাগানো সেলাই করে। আর এই যে এখানে খুব সুন্দর করে স্টোন ওয়ার্কের কাজ হবে। হাতাটা হচ্ছে রাবার হাতার মধ্যে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুবই চমৎকার ব্ল্যাক ম্যাটেরিয়ালটার গ্লেজটা আসলে ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু সামনাসামনি দেখলে বুঝতে পারবেন কতটা গ্লেজি একটা ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে। আর ফেব্রিকটা হচ্ছে ক্রিস্টাল ফেব্রিক্স এর মধ্যে। সাইজগুলো 52, 54, 56 তিনটা সাইজ অ্যাভেলেবেল। এর অতিরিক্ত সাইজ হবে না। 50 যদি কেউ কাস্টমাইজ করে নিতে চান সেক্ষেত্রে 50টাও কিন্তু আমরা দিতে পারবো। 50 সাইজটা কাস্টমাইজের জন্য মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করে শিওর করলে আমরা তৈরি করে দিব। আর রেগুলার সাইজগুলোর জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করলেই হবে। সাথে কিন্তু খুব চমৎকার একটি হিজাব পণ্য থাকবে। আর এটার ফেব্রিক্সটা কিন্তু ক্রিস্টাল ফেব্রিক্সের মধ্যে থাকছে, হিজাবটা সিম্পলি কাজ থাকবে। আর প্রাইস রেঞ্জটা একটু শুরুতেই বলে দিচ্ছি, অনেক সময় শেষে বলে প্রাইসটা ফলো করেন আপনারা। এটার প্রাইস রেঞ্জটা রাখতে পারবো আমরা অনলি 2850 টাকা। অবশ্যই 100% ফিক্সড ভিউয়ার্স, এবং সর্বোচ্চ ডিসকাউন্ট করে কিন্তু আমরা প্রাইস রেঞ্জটা দিয়ে থাকি 2850, 2850 টাকা। আর সাইজগুলো 52, 54, 56 তিনটা সাইজ রেগুলার, 50 কাস্টমাইজ করে নিতে পারবেন। কাস্টমাইজের ক্ষেত্রে মিনিমাম 500 অ্যাডভান্স করে শিওর করতে হবে। তারপর সেকেন্ড যে কালারটা আমি দেখাচ্ছি বর্তমানে আমার হাতে, ডিপ গ্রিন টাইপের একটি কালার হবে, খুবই চমৎকার ভিউয়ার্স। এটা যদি চারটা কালার, কোনোটা কালারই আপনারা অপছন্দ করতে পারবেন না। একটু কাছে নিয়ে এসো। তো ম্যাটেরিয়ালটার গ্লেজটা আসলে ফোনে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, সামনাসামনি দেখলে বুঝতে পারবেন অনেক গ্লেজ, কিন্তু এটা দূর থেকে বোঝা যাওয়ার কথা গ্লেজটার কথা। এই খুবই চমৎকার ভিউয়ার্স। এটার ফেব্রিক্সটা হচ্ছে অরিজিনাল ক্রিস্টাল ফেব্রিক্সের মধ্যে এবং ম্যাটেরিয়াল কোয়ালিটি কিন্তু বর্তমান বাজারের সব থেকে হাই কালার যে ম্যাটেরিয়ালগুলো ফেব্রিক্সগুলো সেটা দিয়ে কিন্তু তৈরি করা। আর সেই হিসাবে কিন্তু প্রাইস আরো বেশি চলে যায়। আমরা একদম সর্বোচ্চ ডিসকাউন্ট করে প্রাইস রেঞ্জটা আপনাদেরকে দিলাম অনলি 2850। এই যে গ্রিন কালারটা খুবই চমৎকার। এগুলো আসলে আপনারা ক্যামেরাতে কতটুকু বুঝতেছেন আমি জানি না, তবে সামনাসামনি এসে দেখলে অপছন্দ করার কোনো সুযোগ নেই, কারণ 100% আপনারা অবশ্যই পছন্দ করবেন। এগুলো যে কোনো ওকেশন আপনারা পরে চলে যেতে পারবেন, রেগুলার ইউজ থেকে শুরু করে সবভাবেই কিন্তু পড়তে পারবেন। হিজাব ওনা থাকবে, হিজাবে সিম্পলি কাজ থাকবে। আর হাতাগুলো খুব সুন্দর করে যে রাবার হাতা করা, হাতাতেও কিন্তু খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এই যে। আর প্রাইস রেঞ্জটা আমি আবারও বলে দিচ্ছি, অনলি 2850 টাকা, অবশ্যই 100% ফিক্সড। তারপরে থার্ড যে কালারটি দেখাবো সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটি কালার, লাইট পেস্ট টাইপের একটি কালার, খুব চমৎকার একটি কালার। এগুলো কালারগুলো সৌন্দর্যটা আসলে বর্ণনা করা সম্ভব না, বলে বোঝানো সম্ভব না কতটা চমৎকার কালার। এগুলো আপনারা যখন সামনাসামনি দেখবেন বা ক্যামেরাতে অনেকটা আন্দাজ করতে পারবেন আশা করি। অবশ্যই প্রত্যেকটা কালার পছন্দ করবেন। এটা চারটা কালারের কোনটা রেখে কোন কালারটা নেবেন আপনারা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন, ঠিক আছে? আমি এটা শিওর যে আপনারা দ্বিধাদ্বন্দ্বে পড়বেন যে কোনটা রেখে কোন কালারটা আসলে আমরা নিব, কারণ সবগুলো কালারই অসম্ভব সুন্দর। নিচটা থেকে একটু দেখে দেয় যেভাবে করে দূরে যাও। এই যে। আর ক্যামেরা লাইটিং এর কারণে কালার সামান্য ডিফারেন্স হতে পারে, ঠিক আছে? তারপরে লাস্ট যে কালারটা আমাদের ডলে পরিয়ে রেখেছি আমরা, যেন আপনারা বুঝতে পারেন পরলে কিরকম লাগবে। এই যে ডলে দেখেন কতটা চমৎকার লাগতেছে। যখন আপনারা রিয়েলি পরবেন, আপনারা নিজেরা যখন পরবেন তখন এটা সৌন্দর্যটা আরো বুঝতে পারবেন। এই যে ম্যাটেরিয়ালটা আমি একটু দেখাই, খুবই চমৎকার একটি ম্যাটেরিয়াল, ফেব্রিক্স এর মধ্যে এই যে সেলাই করে লাগানো ম্যাটেরিয়ালটা, আর হাতাটা হচ্ছে রাবার হাতার মধ্যে। প্রাইস রেঞ্জ গুলো আমি আবারও বলছি, অনলি 2850 টাকা, অবশ্যই 100% ফিক্সড, অবশ্যই শতভাগ ফিক্সড থাকছে আমাদের প্রাইস রেঞ্জ 2850 টাকা। আর সাইজগুলো 52, 54, 56 তিনটে সাইজ অ্যাভেলেবেল। অতিরিক্ত সাইজ কাস্টমাইজের সুযোগ থাকবে 50, সেক্ষেত্রে 500 টাকা অ্যাডভান্স করে শিওর করতে হবে। এটা হচ্ছে ডিপ গ্রিন কালার, আপনারা যে কালারটি অর্ডার করবেন সেটি এক্স্যাক্টলি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে আপনার কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে পিকচারটা পাঠিয়ে দিবেন। আমার হাতের কালারটা সৌন্দর্যটা আসলে ক্যামেরাতে কেন জানি আসতেছে না পুরোপুরি, কিন্তু অনেক চমৎকার একটি কালার এটি। তারপরে ব্ল্যাক কালারটার কথা কি বলবো ভিউয়ার্স। তারপরে লাইট পেস্ট টাইপের যে কালারটা ক্যামেরাতে একটু ফ্যাকাশে হয়ে যাচ্ছে, বাট আরেকটু ডিপ হবে, কিন্তু অনেক সুন্দর একটি কালার। দূরে গেলে হয়তো বা কালারটা কিছুটা বোঝা যায়। এই যে। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। যারা নিতে চাচ্ছেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা যোগাযোগ করে খুব সহজে অর্ডারটি করে ফেলতে পারবেন। আমাদের রেগুলার ভিডিও আপডেটটি পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।